আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা মালয়েশিয়া, একদম ধুধু মরুভূমি, তার মাঝখানে একটা নতুন কাজ শুরু হচ্ছে। এখানে আসছিলাম, কিন্তু কাজ শুরু হতে এখনো অনেক দেরি। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। সবে লঙ্কানের কাজ চলতেছে, প্রচুর বড় কাজ, সব ধুধু মরুভূমি, সবেমাত্র কাজ শুরু হচ্ছে। এখনো কত বছর পরে শুরু হবে তারও কোনো গ্যারান্টি নেই। সবে পাইলিং হচ্ছে, এখনো পাইলিংও ক্লিয়ার হয়নি। গাড়িতে মাল আসতেছে সব। এপাশে কিছু কিছু কাজ আবার সবে শুরু হয়েছে। বহুত দেরি কাজটা রানিং হতে। এপাশে পাইপ ফিটিং করা হয়েছে, এপাশে পাইলিং হচ্ছে। অনেক কাজ এখানে, কিন্তু এখনো শুরু হয়নি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।